কোটার বলে যদি চাকরি করো, এর চাইতে লজ্জাজনক, এর চাইতে হতাশাজনক কাজ কি আর আছে? কোটায় চাকরি হোক তাদের, যাদের হাত পায়ের সমস্যা, চলাফেরা যাতায়াতের সমস্যা, প্রতিবন্ধী কোটা চাল কোটায় চাকরি হোক। কিন্তু মুক্তিযোদ্ধা কোটায় এই নেতে নাতনি, পোতা পত্নী এদের চাকরি হবে, এটা কি মেনে নেওয়া যায়? যুদ্ধ করেছে তোমার পিতা, ছেলের চাকরি হোক, এটা একটা স্বাভাবিক বিষয়। বাপের বাপের জায়গায় বাপের পরপরই ছেলের অধিকার। তাহলে তার পোতা পত্নী কেন চাকরি পাবে? তাদের কি মেধা নাই? একজন যদি পরীক্ষা দিয়ে মেধা যোগ্যতায় টিকে যায়, তাহলে এই কোটার কেন প্রয়োজন? তাদেরও তো মেধা আছে, বুদ্ধি আছে, শক্তি আছে, তাহলে এই কোটাটা তাদের কেন প্রয়োজন? মুক্তিযোদ্ধা করেছে তোমার দাদা, তোমার দাদা সরকারি টাকা পাচ্ছে পনেরো বিশ হাজার টাকা করে। তোমার পিতা সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা রাখে বাপের উত্তর উত্তরসূরি হিসেবে। তো বাপের দাদার উত্তরসূরি হিসেবে পোতা পত্নী এরা সরকারি চাকরি পাওয়ার জন্য কোটার প্রয়োজন, এটা কিসের জন্য হচ্ছে? এই যে কোটা কোটা করে সাধারণ ছাত্র ছাত্রীরা ঠিকমতো চাকরি পাচ্ছে না এই কোটার কারণে। সাধারণ ছাত্রছাত্রীরা যদি পরীক্ষা দিয়ে চাকরিতে টেকে, আর কোটার জন্য যদি একজন ভালো মানের স্টুডেন্ট বাদ পড়ে যায়, তাহলে তাদের ওপর কি জুলুম করা হচ্ছে না? এটা কি জুলুম নয়? তোমার দাদা মুক্তিযোদ্ধা দেশের জন্য যুদ্ধ করেছে, সকল মুক্তিযোদ্ধাকে স্যালুট জানায়, দেশের জন্য কাজ করেছেন, তারা সম্মানীয় ব্যক্তি। কিন্তু যে সকল মুক্তিযোদ্ধার পোতা পত্নী, নেতে নাতনি মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পায়, এটা কি বন্ধ করা যায় না? সাধারণ ছাত্রছাত্রীরা যদি কোটার প্রয়োজন হয় না, মেধার তালিকায় চাকরি পায়, তাহলে মুক্তিযোদ্ধা কোটা কেন মুক্তিযোদ্ধাদের পোতা পত্নী, নেতে নাতনি তাদের প্রয়োজন?
এখন যারা মুক্তিযোদ্ধার পরে জন্মগ্রহণ করেছে, যাদের বাপ দাদারা, তারা তো তাহলে অপরাধী। কেন অপরাধী? তারা মুক্তিযোদ্ধার আগে কেন জন্মগ্রহণ করেনি, তারা কেন যুদ্ধ করেনি? তাহলে সাধারণ আরও সবাই কোটায় চাকরি পেত, কিন্তু সেটা তো সম্ভব নয়। তাই কোটায় চাকরি পেতে হবে, কোটা না থাকলে চলবে না, এই স্লোগান ভাই আর মানি না। কোটা প্রথা বাতিল হোক, সরকারি চাকরিতে প্রতিবন্ধীদের কোটা দেওয়া হোক, তাদেরকে সরকারি চাকরিতে আগের থেকে ইনক্লুড করা হোক, যদি যোগ্যতা সম্পূর্ণ হয়, হাত পা মোটামুটি লেখালেখির কাজ কাম করতে পারে, মস্তিষ্ক ভালো থাকে, তাহলে প্রতিবন্ধীদের চাকরি দেওয়া হোক। কিন্তু মুক্তিযোদ্ধাদের পোতা পত্নী নেতে নাতনি যারা মেধাবী, যাদের মেধা শক্তি ভালো আছে, দেশ ও জাতির জন্য কিছু করতে পারবে, তাদেরকে চাকরি দেওয়া হোক। কিন্তু কোটায় যারা চাকরি করবে, এই মুক্তিযোদ্ধার নেতে নাতনি পোতা পত্নী যে কোটায় চাকরি পাবে, মেধা যোগ্যতা ভালো না, তাদের চাকরি করার প্রয়োজন নাই, তারা ব্যবসা বাণিজ্য করে খাক। কারণ এখানে সাধারণ ছাত্রছাত্রীদের হক কি মারা হচ্ছে না? ওই একজন মুক্তিযোদ্ধার পোতা পত্নী নেতে নাতনিদের চাকরির জন্য সাধারণ ছাত্রছাত্রী মেধাবীরা বাদ পড়ে যাচ্ছে, এটা কি তাদের উপরে জুলুম নয়? তাই সকল মুক্তিযোদ্ধাদেরকে সম্মান জানিয়ে আবারও বলছি, মুক্তিযোদ্ধারা টাকা পাচ্ছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। মুক্তিযোদ্ধারা মৃত্যুর পরে তাদের রাষ্ট্রীয়ভাবে দাফন করানো হচ্ছে, আলহামদুলিল্লাহ সেটাও ভালো। মুক্তিযোদ্ধাদের মৃত্যুর পরে তাদের সন্তান সন্ততিরা টাকা পাচ্ছে, পিতামাতারা যুদ্ধ করেছিলেন, আলহামদুলিল্লাহ সেটাও ভালো। কিন্তু তার পোতা পত্নী নেতে নাতনি যে ওই মুক্তিযোদ্ধার আর ওসিলায় কোটায় চাকরি পাবে, এটা সাধারণ ছাত্রছাত্রীদের মনে একটা খুবই ক্ষোভ প্রকাশ হয় যে আজকে ওদের কোটা আছে বলে ওরা চাকরি পাচ্ছে, আমাদের নেই বলে আমরা চাকরি পাচ্ছি না। তাই মেধার শক্তিতে চাকরি হোক, কোটা প্রথায় নয়।